হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব একটা ছোট্ট গ্রামের গল্প, একজন ছেলের গল্প, যে শিখেছিল জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিসটা, ফোকাস। এই গল্পের শেষে তুমি বুঝবে কিভাবে গভীর মনোযোগ একটা মানুষের পুরো জীবনটাই বদলে দিতে পারে। একটা শান্ত গ্রাম ছিল, চারদিকে সবুজ মাঠ, নরম রোদ, সাধারণ কিন্তু সুন্দর জীবন। সেই গ্রামে থাকত একটা ছেলে, তার নাম ছিল আরিয়ান। গ্রামে সবাই আরিয়ানকে চিনত, কারণ সে ছিল বুদ্ধিমান, পরিশ্রমী আর ভীষণ সৎ। কিন্তু আরিয়ানের জীবন সহজ ছিল না। সে থাকত শুধু তার মায়ের সঙ্গে। বাবা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, তাই ছোট বয়স থেকেই আরিয়ানেরকে সংসারের দায়িত্ব নিতে হয়েছিল। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই আরিয়ান ঘুম থেকে উঠত। সে মাঠে যেত, মাটি চাষ করত, গাছে পানি দিত, ঘন্টার পর ঘন্টা কাজ করত, যতক্ষণ না তার পুরো শরীর ঘামে ভিজে যেত। সব কাজ শেষ করে সে বাড়ি ফিরত। হাত মুখ ধুয়ে মাত্র একটু সময় পেত পড়াশোনার জন্য। সে পড়াশোনা খুব ভালোবাসত, কিন্তু সময় ছিল খুব কম। তবুও গ্রামের সবাই বলতো, এই ছেলেটা একদিন অনেক বড় হবে, আরিয়ান অবশ্যই পরীক্ষায় টপ করবে। আরিয়ান নিজেও চেষ্টা করত, যতটা পারত ততটাই দিত। শেষমেশ এলো দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। দিনে মাঠে কাজ, রাতে ছোট একটা বাতির নিচে চুপচাপ পড়াশোনা। চোখ জ্বলত, মাথা ঝিমিয়ে যেত, তবুও সে থামত না। তারপর একদিন রেজাল্ট বের হল, আর তখনই সবকিছু ভেঙে গেল। আরিয়ান একটা সাবজেক্টে ফেল করেছে। মনে হল আকাশ যেন তার মাথার ওপর ভেঙে পড়েছে। কিন্তু আসল কষ্টটা ফেলের জন্য ছিল না, আসল কষ্টটা ছিল মানুষের কথায়। প্রতিদিন যখন আরিয়ান বাড়ি থেকে মাঠে যেত, লোকজন ফিসফিস করত, এই সেই ছেলে না যাকে সবাই জিনিয়াস বলতো? একটা সাবজেক্টও পাশ করতে পারেনি, সব বুদ্ধি ফাঁকা। এই কথাগুলো ছিল কাটার মতো। বাইরে আরিয়ান চুপ থাকত, কিন্তু ভেতরে ভেতরে তার বুকটা ভেঙে যাচ্ছিল। একদিন সন্ধ্যায় ক্লান্ত শরীরে আরিয়ান গেল তার পুরনো শিক্ষক ইমরান স্যারের কাছে। ইমরান স্যার ছিলেন খুব শান্ত মানুষ, নরম কণ্ঠ, দয়ালু চোখ। আরিয়ান ধীরে বলল, স্যার, মানুষ আমাকে নিয়ে হাসে, কটাক্ষ করে, আমি আর সহ্য করতে পারছি না। ইমরান স্যার কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আরিয়ান, কাল সকালে একটা কাজ করবে। কি কাজ স্যার? আরিয়ান জিজ্ঞেস করল। একটা বড় হাঁড়ি নেবে, পুরো ভরে দুধ ঢালবে, তারপর গ্রামের ওই রাস্তাটা দিয়ে হাঁটবে, কিন্তু একটা শর্ত, এক ফোঁটা দুধও পড়া যাবে না। আরিয়ান অবাক হল, এ কেমন অদ্ভুত কাজ। তবুও সে রাজি হল, কারণ সে শিক্ষককে বিশ্বাস করত।
পরদিন সকাল, সূর্য উঠছে, পাখিরা ডাকছে, গ্রাম জেগে উঠছে। আরিয়ান একটা বড় হাঁড়ি নিল, একেবারে মুখ পর্যন্ত দুধ ভরল। হাঁড়িটা ভারী, হাত কাঁপছে, একটু ভুল হলেই দুধ পড়ে যাবে। সে ধীরে ধীরে হাঁটা শুরু করল। রাস্তায় আবার লোকজন দাঁড়ালো, কেউ হাসল, কেউ ফিসফিস করল, কেউ তাকিয়ে রইল। কিন্তু সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। আরিয়ান কিছুই শুনতে পেল না। তার চোখ শুধু হাঁড়ির দিকে, হাত শক্ত করে ধরা, শ্বাস ধীরে। সে শুধু দুধ দেখছে, শুধু নিজের হৃদস্পন্দন শুনছে, শুধু একটাই চিন্তা, এক ফোঁটা পড়া যাবে না। চারপাশের দুনিয়া ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল, মানুষের মুখ মিলিয়ে গেল, হাসির শব্দ দূরে সরে গেল, শুধু হাঁড়িটাই বাস্তব। শেষমেশ সে মাঠে পৌঁছাল, এক ফোঁটাও পড়েনি। আরিয়ান ফিরে গেল ইমরান স্যারের কাছে, বলল, স্যার, আমি এত ফোকাস করেছিলাম যে রাস্তায় কি হচ্ছিল আমি কিছুই টের পাইনি। ইমরান স্যার মুচকি হেসে বললেন, এইটাই ছিল আমার শিক্ষা। যখন তুমি তোমার লক্ষ্য, তোমার লক্ষ্য, তোমার কাজ, তোমার স্বপ্নে গভীরভাবে ফোকাস করো, তখন মানুষের কথা, তাদের হাসি, তাদের নেগেটিভিটি সব শক্তি হারিয়ে ফেলে। তারা তখন শুধু শব্দ, আর শব্দ দিয়ে ফোকাস ভাঙা যায় না। সেদিন আরিয়ানের ভেতরে কিছু বদলে গেল, একটা নতুন শান্তি, একটা নতুন শক্তি। সে বুঝে গেল, সে এতদিন মানুষের কথা শুনছিল, নিজের হৃদয়ের কথা নয়। এরপর থেকে সে পড়াশোনা করত আগের চেয়েও বেশি মনোযোগ দিয়ে, মাঠে কাজ করত শান্ত মনে। লোকজন একই রইল, কিন্তু আরিয়ান বদলে গেল, আর সেটাই ছিল সবচেয়ে বড় পরিবর্তন। এক সকালে সূর্য উঠতে উঠতে আরিয়ান মাঠের দিকে তাকিয়ে হাসল। তার মনে হল, যখন ক্যামেরা ফোকাস করে তখন ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যায়, ঠিক তেমনই যখন মন ফোকাস করে তখন নেগেটিভ দুনিয়া ব্লার হয়ে যায়। বন্ধুরা, যদি কখনো মানুষের কথায় কষ্ট পাও, যদি কখনো নিজেকে দুর্বল মনে হয়, তাহলে এই গল্পটা মনে রেখো। নিজের লক্ষ্যকে দুধের হাড়ির মতো ধরো, দু হাতে শক্ত করে ফোকাস রাখো, শান্ত থাকো, আর সব শব্দকে ধীরে ধীরে ফিকে হয়ে যেতে দাও। কারণ ফোকাস থাকলে দুনিয়ার কোনো শব্দই তোমাকে থামাতে পারবে না।